আগের ভিডিওটাতে দেখতে পেয়েছো, বলিনি যে এই যে সকালবেলা কেন রেডি হয়ে আছি, তোমরা তো জানো না, তো তোমাদের জানাতে চলে এসেছি আবার নেক্সট ব্লগে। তো সেটার কারণ হলো এইটা, এই যে এইটা, তার কারণ হলো এই যে ভোট দিয়ে চলে আসলাম। তো সকাল সকাল ভোট দিয়ে চলে আসলাম। এখন বাজে 8:30, মানে গেছি 8:15 নাগাদ চলে এসেছি, কারণ যেই শুনেছি ফাঁকা, বললো ফোন করে, ব্যাস চলে গেলাম ভোট দিতে। তো ভোট দিয়ে চলে এসেছি। ভারতের নাগরিক যেহেতু আমরা, ওটা তো দিতেই লাগে, আর একটা ভোট মানে অনেকটাই বড়। তো যাই হোক, চলো, ভোটটা আমাদের দেওয়া হয়ে গেছে সকাল সকালবেলা। কার্তিকেরও দেওয়া হয়ে গেছে, আমাকে গাড়ি করে নিয়ে গেছিলো, ছেলে ঘুমাচ্ছিল ঘরে আর মা ছিল। এবার আমাকে রেখে এসে এবার মাকে নিয়ে গেছে, মানে আমার মাকে নিয়ে গেছে। এবার ভোট দেবে, তারপরে আসবে। ওদিকে আমার শ্বশুরমশাই মানে বাবাও চলে গেছে ভোট দিতে, তো মা এখনও যায়নি, মা যাবে। তো যাই হোক, চলো, আমাদের ভোট দেওয়া, আমার তো ভোট দেওয়া হয়ে গেছে, মা কার্তিক আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ভোট দিয়েছি, একটা ক্লিপ তো নেওয়াই যায়, তাই না বলো? একটা ক্লিপ তো নেওয়াই যায়। দেখো কার্তিকও ভোট দিয়ে চলে এসছে। এটা দেখা টিপসইটা, এই যে এই দেখো, এই দেখো ভোট, কার্তিকও ভোট দেওয়া হয়ে গেল, আমাদেরও ভোট দেওয়া হয়ে গেল।
আমার সারা হাতই তো কালো।
ওই যে মাও ভোট দিয়ে চলে আসলো, ওই দেখো মা ভোট দিয়ে চলে আসলো, ভোট দিয়ে চলে আসলো। তো ঠিক আছে, চলো এবার জামা টামা চেঞ্জ করে একবারে পরে আসছি তোমাদের সামনে। আজকে কি হবে খাওয়া দাওয়া সেটা তো পরেই বলবো, কারণ কার্তিক আজকে বাড়ি আছে, মা তাই বললো চলো এই খাওয়া যাক, তো সেটা পরে বলছি। মার হাত দেখাও, এই যে ভোট দিয়ে আসলো। ঠিক আছে, চলো পরে আসছি। আর আমার শাশুড়ি মা বললে একটু পরে যাবে, ফোন বললাম যে কখন যাবে, বললে একটু পরে যাবে, আমার শ্বশুর দেওয়া হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে সামনে অনেকক্ষণ পরে আসলাম। আর এই যে ছেলে আমার বাবার কোলে রয়েছে। হ্যাঁ বাবা, কেন বলো তো একটু উহু হু করছে, মেঘ ডাকছে তো সেই কারণে, এখনো কিছু আসলোই না, উহু হু করছে। আর এই দেখো আজকে করছে মা রান্না, এই দেখো। তা আজকে কি রান্না হচ্ছে বলো তো? আজকে হচ্ছে পোলাও আর খাসির মাংস। তো বাবা পুড়িয়ে যাচ্ছিলো দেখলে ফোনটা এক্ষুনি। তো যাই হোক, এই যে কি বসিয়েছে এটা, সোয়াবিন, মা সোয়াবিন বসিয়েছে, কেন কি মা তো মাংস খাবে না, আমি তোমাদের বললাম পেঁয়াজ রসুন এখন খেতেই চাইছে না, ওই জন্য আমি ভেবেছিলাম আমি করবো, তো মাই সব করে নিয়েছে, আজকে আমি আর কিচ্ছু করিনি। আর কার্তিক এনেছে দোকান থেকে কচুরি, ওটা এখন দেবো। তো মাংস চলো দেখিয়ে দিই, চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই সব। দেখো মাটন, আর ওই যে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছে, ওদিকে হচ্ছে সোয়াবিন, আর ওই যে ওটা ওই মটরশুঁটি ভেজেছে, ও পোলাও দেবা, আচ্ছা পোলাও দেবে, মটরশুঁটি, কিশমিশ, কাজু ফাজু সব আছে।
ওই যে কাজু এখানে রাখা। তো ব্যাস চলো, মা করছে এখানে সব মা করছে। আর ওই দেখো ঘুরছে, ওরে বাবা মেঘ ডাকছে, কি ওয়েদার, কি ওয়েদার।
বৃষ্টি আয়, আয় বৃষ্টি আয়,
ওই দেখো কি হাসছে, কি হাসছে দেখো, ওলি বাবা ওলি বাবা ওলি বাবা, কি হাসি কি হাসি।
বৃষ্টি আয়, বৃষ্টি আয়।
কার্তিক তো আজকে ছুটি, যেহেতু ভোট ছিল তো ছুটি নিয়েছে। তো এই যে, তো ঠিক আছে চলো পরে আসছি আবার তোমাদের সামনে শেয়ার করতে সব কিছু। ও কচুরি আর তরকারি দুটো করে সবাই খাবে। কার্তিক বললো আমিও দুটো খাবো, ওই যে মাকেও দিয়েছি, মাও দুটো আমিও দুটো। তো ঠিক আছে চলো। আর এই যে তোমাদের অর্কসোনা, মা তুমি কচুরি তরকারি খেয়েছো নাকি বলো তো? ঠিক আছে চলো পরে আসছি আবার। ও একটু স্বস্তির আলো মনে হচ্ছে দেখতে পাচ্ছি, মেঘ প্রচণ্ড পরিমাণে ডাকছে আর ঘর বুঝতেই পারছো অন্ধকার হয়ে গেছে। আর দেখো মেঘ ডাকছে আর একজন হাসছে, হে হে হ্যাঁ হ্যাঁ, ভয়ও পায় আবার হাসে জানো তো। তো ওই দেখো পুরো মেঘ করে এসছে, কালো হয়ে রয়েছে বাইরেটা পুরো অন্ধকার, আর এদিকে ঘরটাও পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো একটুখানি মনে হচ্ছে শান্তি লাগবে বৃষ্টি ফিষ্টি আসলে। মেঘ তো প্রচুর ডাকছে, বুঝতে পারছি না মেঘ বিভৎস কি মা এটা, ও বিভৎস পরিমাণে ডাকছে মেঘ। তো যাই হোক, না না জানি না বৃষ্টিটা নামুক তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আবার পরে আসছি।
দেখো পাখিগুলো গরমে এখন একটু বৃষ্টি হওয়াতে কিরকম ভাবে ভিজছে দেখো তোমরা। এই দেখো, ওরে বাবা, বৃষ্টি সেই হচ্ছে।
মন্দির দেখো আরেকজন কোলে উঠে বসে আছে আর হাসছে, দেখছো? দেখো দেখো দেখো, ওলে বাবা হাসছে। আর এই যে দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, পিছনের দরজাটা খুলে রেখেছি। এই দেখো গাছ ফাছগুলো ঠিক করতে হবে। এখানটা ওই সাইমাইকারটা দিয়ে রেখেছি, ভিতরে ছাদটা আসবে না। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে করছে মা রান্না, ওই দেখো রান্না করছে এখন। কার্তিক কই গেল? তো চলো কার্তিক ওইদিকে রয়েছে, আমি একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি আজকে। আজকে আমি ফ্রি ফ্রি ফ্রি। এই দেখো কার্তিক কি করে মোছে জায়গাটায়।
তো যাই হোক, দেখো অনেকক্ষণ পরে আসলাম আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে নিই, পরে করে দিচ্ছি যখন খেতে খেয়ে খাবারটা অর্ধেক বাড়া হয়ে গেছে। ওদিকে বড় ছেলেকে দিলাম, তারপর বড় ছেলের বোনকে মানে আমার বান্ধবীর মেয়েকে দিলাম, তারপর ওদিকে বাবা মাকে দিলাম, আর এদিকে মাকেও বেড়ে দিচ্ছি। কিন্তু মারটা কি বলতো, মা তো খাচ্ছে সোয়াবিন, যেহেতু মা মাটন খাবে না, আমি বললাম তোমাদের এই দেখো সোয়াবিন নিজেই করেছে, সোয়াবিন, হ্যাঁ শসা, পেঁয়াজ আর এই যে পোলাও। তো কেমন লাগছে জাস্ট বলবে। আর ছেলেকেও পোলাওই দিচ্ছি, যেহেতু কিশমিশ কাজু দিয়ে করেছি, একবারে পেস্ট করে ওকে দিতে পারবো, কারণ হাত দিয়ে ডললাম, দেখলাম খেলো না। তো ঠিক আছে চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে তারপর একবারে ছেলেকে খাওয়াবো, তারপরে ছেলেকে দেখাবো, ঠিক আছে? চলো একবারে দেখিয়ে আনি তোমাদের রান্নাটা। এই দেখো রান্নাটা, এই যে হলো পোলাও, হলুদ পোলাও, আর এই যে হলো মাটন, এই যে মাটন। আরেকটা জিনিস তোমাদের দেখাই, আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো বিরিয়ানি, এটা করেছে আমাদের বড় ছেলের ঘরে। তো এটা আমার বান্ধবীদের ঘরেও চিকেন হয়েছে, আবার আমার বড় ছেলেদের ঘরেও চিকেন হয়েছে। আর এদিকে বিরিয়ানি, এদিকে বিরিয়ানি দিয়েছে, আর এদিকে দেখো দু রকমের চিকেনও দিয়ে দিয়েছে। চিকেন না এটা কী এঁচোড়, যাই হোক হবে একটা, হ্যাঁ তো যাই হোক এই যে চিকেন দিয়ে বিরিয়ানি দিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছো মানে কত কি খাওয়ার ভোটের দিনকে। আর এদিকে দেখো শসা পেঁয়াজ কেটে রেখেছি, তো দেখতেই পেলে মানে খাওয়াই খাওয়া আজকে। আর ওদিকে বিরিয়ানি রয়েছে, ওইদিকে চিকেন রয়েছে, ওদিকে মাটন রয়েছে, এদিকে পোলাও রয়েছে, মানে অনেক কিছুই খাওয়া। তো চলো কার্তিকেরও স্নান হয়ে গেছে, ছেলেকে একটু খাইয়ে তারপরে আমরা খাবো। তোমাকে দিয়ে দিই, তারপরে আমি করে খাই।
কে আমি কি এখন খাই?
ঠিক আছে তাহলে চলো ছেলেকে খাইয়ে তারপরে আমরা খেয়ে নিই। আর বাবা মাকেও দিয়ে চলে এসেছি, হ্যাঁ ওই ঘরে। ঠিক আছে চলো পরে আসছি। তো দেখো সেই খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, একবারে বিকেলে চলে এসেছি। তো দেখলেই তো কত বৃষ্টি হয়েছে। আর এখানে না একটা জবা গাছের ডাল পুঁতেছিলাম, তো এটা ঠিকভাবে আবার পুঁতে দিলাম, কারণ একটু ঝড়ে নড়ে গেছে, জানি না হবে কি না। তো সবাই তো বলছে এখন বৃষ্টি বৃষ্টি হলে হয়তো হয়ে যাবে, কারণ জবা গাছের ডাল পুঁতলেই হয় নাকি। তো যাই হোক জবা গাছের ডালটা পুঁতে দিয়েছি। আর কারি পাতা গাছও দুটো লাগিয়েছি, তো ওটা ঠিক গোড়ার থেকে হয়নি কারি পাতা গাছটা, ওটা একদিন আরেকদিন লাগাবো, মানে কারি পাতার গাছটা। তো যাই হোক তো এখানে লাগিয়ে নিয়েছি, আর দেখি যদি হয়ে যায় তো খুব ভালো হবে। তো দেখো গাছ লাগাতে লাগাতে একবার পায়ের দিকে ধ্যান দাও তোমরা, কি অবস্থা, কত মশা ছেঁকে ধরেছিল। তো এই ভিডিওটা আমার ভাসুরের মেয়ে করে দিয়েছে। এই দেখো কারি গাছ পুঁতছিলাম, কারি পাতা গাছ। তো জানি না হবে কি না এটা, কারণ কার্তিক না যখন ছোট তুলতে গিয়ে না আর শেকড়টা পুরোটা ওঠেনি, অর্ধেক শেকড় ছিঁড়ে উঠেছে, জানি না হবে কি না, তাও যত্ন সহকারে তো এখানে পুঁতে দিলাম। আর এই জায়গাটাতে না অনেকগুলো লঙ্কার বীজও ছড়িয়েছি, এক গোল লঙ্কা হয় না অনেক ধরনের, তো পরে ভয়েস দিচ্ছি, বুঝতেই পারছো, তোমাদের অর্কের আওয়াজ শুনতে পাচ্ছ একটু একটু, জানি না পাচ্ছ কি না। যাই হোক, এখানে অনেক লঙ্কার বীজও ছড়িয়ে দিয়েছি, যতটুকুনি পারলাম ততটুকুনি করলাম, কারণ সবসময় তো সম্ভব হবে না। কারণ বিকেলবেলাটা মার সাথে ছেলে খেলছিল সামনের ঘরে, তো ভাবলাম এই কাজটা করেই আসি, তো এই জন্য করে ফেললাম। তো দেখি লঙ্কা গাছ ওঠে কি না, বৃষ্টি বাদল তো হচ্ছে, জানি না কতটা কি হবে। তো একটু জল টল ছিটিয়ে দিলাম গাছগুলো পুঁতে, কারণ কি জানি না রাতে বৃষ্টি আসবে কিনা সেটাও বুঝতে পারছিলাম না তখন। যাই হোক, পরের দিন বৃষ্টি হয়েছে, আর যদি বৃষ্টিটা হয় না তো গাছগুলো হয়তো বেঁচে যাবে। তো জানি না কারি পাতা গাছটা বাঁচবে কিনা, প্রথমেই বললাম যে ওটা শিকড় ছিঁড়তে পারিনি ও ঠিকভাবে। তো যাই হোক, পুরো গাছেই জল দিয়ে দিলাম। আর ওইদিকে লঙ্কার চারাও ছড়িয়েছিলাম বললাম বীজ, তো জানি না লঙ্কা চারা যদি ওঠে তাহলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো দেখো সেই মানে খাবার দেবো তখন এসছি, তারপরে আর আসা হয়নি। তারপরে দেখো বিকেলবেলা তো দেখলেই একটুখানি ফুল গাছ আর কারি পাতা গাছ লাগালাম, সেটা তো তোমাদের বললামই। আর এদিকে এখন দেখো নাইটি ফাইটি চেঞ্জ করে আবার চলে এসেছি, কারণ কি ওটা পরে মাটির ওখানে কাজ করলাম তো মশা কামড়েছে কি সেটাও তো দেখেছো, তারপরে মাটি টাটি লেগেছে। আর দেখো আমার সোনা পাপাকে সাজিয়ে গুছিয়ে এখানে শুয়ে রেখে গেছিলাম দিদুনের কাছে, না পাপা? দিদুনের কাছে শুয়েছিলে তুমি? দিদুনের কাছে শুয়েছিলে? ওই যে দিদুন এখানে জল খাচ্ছে খাচ্ছে বলে। আর এই যে সোনা, এই যে সোনা।
নিজের কাজ সবটা করতে পারি, তাহলে
তো যাই হোক চলো, এখনো সামনের ঘরেই বসে আছি, একটু কারেন্টের কাজ হচ্ছে, ওই যে কারেন্টের কাজ করছে। তুমি সরো তো, তুমি সরো একটু। তো ওই যে আলমারিটা সরিয়ে ওখানে কারেন্টের কাজ হচ্ছে। তো চলো, অনেকক্ষণ থেকেই হচ্ছে, দুপুরে ভাইরাল তো হয়েই গেছে।
আমি ওটা ভাইরাল হয়ে যাবো তাহলে।
তা যাই হোক চলো আবার পরে আসবো। হ্যাঁ, এই যে তোমাদের অর্ক সোনা দেখো কি সুন্দর একটা টি শার্ট পরেছে, গেঞ্জি পরেছে।
ওই ঘরের লাইনটা হয়ে গেল, তবে আজকে বলে।
চলো পরে আসছি। তো তোমাদের সামনে সেই বিকেলে ওখানে বসছিলাম যখন, তখন আসলাম, তারপরে আর আসা হয়নি। তারপরে চা করলাম, চা খেলাম, চা বিস্কুট খেয়েছি। আজকে সন্ধ্যের টিফিন করিনি কিছু, কারণ বললাম একটু লাইটের কাজ হচ্ছিলো ঘরে, তো এই 8:30টার সময় ঠিক হলো সেই দুপুর থেকে, তো তাই জন্য আর কার্তিক যেতেও পারিনি, আনতেও পারিনি। তো এখন গেছে বাইরে, তো কিছুই না, রুটিটা শুধু আনবে, আর সোয়াবিন আছে মার, আর আমাদের মাটন আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর নাহলে দেখি কিছু ভাজাই করবো ভাবছি, কারণ মাটন আর সোয়াবিনটা থাক, কালকে হয়ে যাবে, অল্প করে পোলাও আছে হয়ে যাবে। তো এটাই জন্যই ভাবছি দেখি রাতে কিছু করেই নি একটা।
ওটা দিয়ে রুটি খেয়ে নেবো। তো এখানে মা এই যে বসে আছে, এখানে মা বসে আছে, আর এই যে তোমাদের অর্ক সোনা, অর্ক সোনা এই যে শুয়ে রয়েছে। তো ঠিক আছে চলো দেখি কি করি, তারপরে পরে আবার আসবো, ঠিক আছে? চাটা তো খাওয়া হয়েছে, ওগুলো কিছুই শেয়ার করতে পারিনি, চলো পরে আসছি। এই দেখো এখন আইসক্রিম খাবো, বললাম না কিছু খাইনি, তো রুটি আনতে গেছিলো। এই দেখো ice cream, 2 in 1 ice cream আমার, আর মার দেখো কুলফি, দেখাও এই যে কুলফি আইসক্রিম, কেশর দেয়া কুলফি আইসক্রিম, আর আমার জন্য 2 in 1 ice cream. চলো খেয়ে নি। তো দেখো এখন শুলাম এখানে। তো রাতে আলু ভাজা রুটি করেছিলাম, তো মানে হঠাৎ করে শরীরটা এতটা খারাপ লাগছে, বমি পাচ্ছে আর পেটের ভেতর পুরো জ্বলে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। একটা মানে গ্যাসোফাস্ট খেলাম তাও কিছু হচ্ছে না। তো এখন বাজে 10:40, মানে 10:45 বাজে। তো কার্তিক গেল ওষুধ আনতে কাঁচরাপাড়ায়। আমি মানে উঠবো যে সেই ক্ষমতাও হচ্ছে না, শরীরটা প্রচণ্ড পরিমাণেই খারাপ লাগছে। দেখো এখানে শুয়ে রয়েছি, আর পারছি না। তো যাই হোক, এটুকুই জানানো ছিল, আর ভিডিওটা কন্টিনিউ করছি না। হ্যাঁ বাই। এই কার্তিক কখন আসে, 10:45 বাজে, রাত্রির বেজে গেছে। দেখো ওকে এখন ঘুম পাড়াবো, ওকে খাওয়ালাম কত কষ্টে। ঠিক আছে চলো পরে আসছি, মানে টাটা, আজকের জন্য টাটা।